শৈলকুপা ইউনিয়ন পরিষদে তালা দেওয়ার অভিযোগ উঠেছে এক বিএনপি নেতার বিরুদ্ধে। অভিযুক্ত ওই বিএনপি নেতা সহ ছয়জন আটক। দুই ঘন্টা পর তালা ভেঙে অবরুদ্ধদের উদ্ধার করেছে পুলিশ। ঝিনাইদহের শৈলকুপার বারো নং নিত্যানন্দপুর ইউনিয়ন পরিষদের ভবনে তালা ঝুলিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মহিদুল ইসলামের বিরুদ্ধে। সে সময় ভিতরে নারী, শিশু সহ সেবা প্রত্যাশী ও ইউনিয়ন কর্মচারী সহ প্রায় পনেরো জন দুই ঘন্টা ধরে অবরুদ্ধ হয়ে পড়েন। ঘটনার দুই ঘন্টা পর পুলিশ তালা ভেঙে আটককৃতদের উদ্ধার করে। এই ঘটনায় অভিযুক্ত বিএনপি নেতা মহিদুল সহ ছয় জনকে আটক করেছে সেনাবাহিনী। স্থানীয়রা জানান, উপজেলা নিত্যানন্দপুর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মহিদুল ইসলাম ভিজিএফের চাল বিতরণের কার্ড প্রদানের জন্য তার পছন্দের কিছু লোকের নাম দেয়। সেই অনুযায়ী কার্ড না হওয়ায় আজ দুপুরে ইউনিয়ন পরিষদ ভবনে বিশ পঁচিশ জন লোক নিয়ে হাজির হয়। সে সময় ইউনিয়ন পরিষদের সচিব হাফিজুর রহমানকে টেনে হিঁচড়ে তুলে নিয়ে যায়। যাওয়ার সময় পরিষদের ভিতরে সেবা প্রত্যাশী পনেরো বিশ জনকে আটকে রেখেই তালা দিয়ে চলে যায় এই ব্যক্তিরা। খবর শোনার পর ঘটনাস্থলে হাজির হয় পুলিশ। এরপর দুই ঘন্টা পর অবরুদ্ধদের তালা ভেঙে উদ্ধার করা হয়। ঘটনার কিছু সময় পরই শৈলকুপা উপজেলা চত্বর থেকে ইউনিয়ন পরিষদের সচিব হাফিজুর রহমানকে উদ্ধার করে সেনাবাহিনীর সদস্যরা। এ সময় ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মহিদুল ইসলাম সহ ছয়জনকে আটক করে শৈলকুপা থানায় প্রেরণ করে সেনাবাহিনীর সদস্যরা। এ সময় আমাদের কথা হয় ইউনিয়ন পরিষদের ভবনের ভিতরে অবরুদ্ধ থাকা ইউনিয়নের কর্মচারী ও সেবা প্রত্যাশীদের সাথে।
ভিতরে আসছি আছে বিসিবির কার্ডের জন্য এই সচিব নাকি যে তার কাছে আসলে আমরা ওই অফিসে ওইদিক ছিলাম, এদিক ভিতরে ঢুকে বোধহয় দশ বারো লোক, দশ পনেরো জন আসে সচিবের সাথে কি কথা কাটাকাটি করে সচিবের তো জোর করে তুলে নিয়ে চলে গেল। তাই ভিতরে তালা মেরে তুই আমাকে ভিতরে তালা মেরে তুই যাওয়ার একটি কাজ তো তার নেই।
লোক আসার পরে ওই আমাদের ওই চেয়ারম্যানের রুমে বসছিল। বসার পরে সচিব ভাইকে ডাকলো এবং সচিব ভাই যখন গেল, মানে ইউপি প্রশাসনিক কর্মকর্তা বর্তমানে, তাকে যখন ওখানে গেল, তাকে কিছু কথা বলতে বলতে হঠাৎ ধামকি ধমকি দিয়ে বললো যে হাঁটো এখানে আমাদের সাথে চলো। এটা বলে নিয়ে জোর করে তাকে উঠায় নিয়ে যাওয়ার মতো। আর আমাদের হঠাৎ করে মানে তালাটা লাগাই দিয়েছে। বাইরে থেকে আমরা ভিতরে অনেকজন লোক আছে, প্লাস আমরা কর্মীরা আছি, এখন আমাদের নিরুপায়, চাবিটা নিয়ে গেছে, এটাই জানি, এর বাইরে আমরা কিছু জানি না। হ্যাঁ হ্যাঁ আমি এইমাত্র ইউনো স্যারকে জানাইছি, তিনি বলল পুলিশ পাঠাইছি, ফোর্স আসবে এবং তালা খুলবে, এটাই বললো। সর্বশেষ সংবাদ এটাই আমাদের।
সচিবের ডাইকে চেয়ারম্যানের রুমে নিয়ে গেলে, বুঝেছেন? চেয়ারম্যানের রুমে নিয়ে যে কী কী বলা বলার পরে সচিবের নিয়ে ওই আমার মিসেসের কাছে চাবি চাইলো, চাবি দিয়ে দিল, সে তালা মেরে দিয়ে চলে গেল। এই জানি।
আমরা একটা কাজের জন্য আসছিলাম, এসে গেট খোলা ছিল সেই সময়, এসে ভিতরে বসছি, বসে কাজটা করতেছি, এখন ফেরত যাব, এখন এসে দেখছিস গেট বন্ধ। কারণ কারা যে বন্ধ করলে কি ব্যাপার এইটাই বুঝতে পারতেছি না।
একটা লোক গ্রিল দিয়ে গ্রিল দিয়ে আমার ঘরে কথা বলছে যে আমাকে একটা প্রত্যয়নপত্র করে দেন, ঠিক আছে আমি কাজ করব, আমার এই কাজটা করে দেন একটু, আমি এই আর্জেন্ট আমার দরকার। তাই আমি বলছি আপনি ওখানে কেন, আপনি ভিতরে আসেন। তো বলছে ভিতরে যাওয়ার পরিবেশ নেই। আমি বললাম কেন, কি হয়েছে? তো তখন বললো যে এরকম গেটে তালা মারা। কে তালা মেরেছে? তো বললো ওই মহিদুল নাম করে একজন, উনি ইউনিয়ন সভাপতি, সেক্রেটারি খুব সম্ভবত, কিন্তু আমি ওনাকে চিনি না, হয়তো মুখ দেখলে হয়তো চিনতে পারি, আমি নামের সাথে পরিচিত না। তা আমি বললাম যে এটা তো ইউনিয়ন পরিষদের নিয়ম, সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত খোলা থাকার নিয়ম, তো সেখানে সরকারি প্রতিষ্ঠানে একজন কেন তালা মারবে? এখন এই যে গ্রাহক এনারা অসুস্থ হয়ে গেছে কিছু লোক, ওনারা বলছে আমরা বাইরে যাব, বাইরে যাওয়ার মতো কোনো পরিবেশ নাই। তা এমন অবস্থায় আমি সচিবকে ফোন দিলাম। ফোন দেওয়ার পরে সচিব বলছে যে এখন তালা মেরেছে, আমি কি করব, তোমরা তোমার প্রয়োজনে সেবা দিয়ে না, সেবা সেবা না দিয়ে বসে থাকো। আমি বললাম ঠিক আছে, সেবা দেবো না ঠিক আছে, কিন্তু আমি তো এই যে একটু পরে আজান দেবে, আমি নামাজ পড়তে যাব। এখন যারা কাজ করতে আসছে ইনারা বাচ্চা কাচ্চা, ছোটো বাচ্চা কাচ্চা নিয়ে আসছে, ইনারাও তো বাড়ি যাবে। আবার আমাদের যদি শারীরিক কোনো সমস্যা মনে হয়, আমরা যদি অসুস্থ হয়ে পড়ি, সেই ক্ষেত্রে আমাদের বাইরে বেরোনোর কী পরিবেশ, আমরা কিভাবে বেরোবো?
আমি এখানে এসেছি আর ওয়ারিশ ক্যাম্প সনদপত্র নেওয়ার জন্য। আমি এসে দেখছি এখানে গেট সরকারি একটা প্রতিষ্ঠান তালামারা। কি কারণে তালামারা এটা আমার বোধগম্য হয়নি এখনও। তবে আমি দেখতে পাচ্ছি ভিতরে সাধারণ জনগণ পাবলিকও আটকা অবস্থায় আছে।